আসসালামু আলাইকুম। SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার নাম আলম। আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, টিএনজেড কলম্বিয়া গার্মেন্টস রোড। তো আমি আজ হাজির হয়েছি 350 ভিএ রেডিয়েন্ট 350 ভিএ আইপিএস নিয়ে। এটা রহিম আফরোজ কোম্পানির 350 ভিএ আইপিএস। তো এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড আইপিএস, এটা রহিমা আফরোজ কোম্পানির সেকেন্ড হ্যান্ড আইপিএস। এইগুলো আইপিএস কিন্তু আমরা পুরো 64 জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। আপনারা চাইলেই কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো এই আইপিএসটা দিয়ে কী চলবে, এই আইপিএসটা দিয়ে কি কি চলতে পারে? তো এই আইপিএসটা দিয়ে আপনারা যদি দুইটা সিলিং ফ্যান চালাতে চান, চালাইতে পারবেন। তো 350 ভিএ, 350 ভিএ 280 ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন আইপিএস এইটা। তো দুইটা সিলিং ফ্যান, দুইটা লাইট, একটা মোবাইল চার্জ এই আইপিএসটা দিয়ে আপনারা করতে পারবেন। তো এটা কিন্তু সব কিছুই auto, overload, low battery, charging সব কিছু আছে। এটা কিন্তু full auto IPS, second hand, কিন্তু অনেক ভালো পারফরমেন্স এই আইপিএসটার। তো এই আইপিএসটা দিয়ে কত এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারে? এই আইপিএসটা দিয়ে পানি ব্যাটারি সর্বোচ্চ 120 এম্পিয়ার পর্যন্ত পানি ব্যাটারি চার্জ করতে পারে এই আইপিএসটা দিয়ে, 350 ভিএ রহিম আফরোজ কোম্পানির। তো পাউডার ব্যাটারি কত এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারে? পাউডার ব্যাটারি 150 অথবা 200 এম্পিয়ারের যদি পাউডার ব্যাটারি আপনারা লাগান, এই আইপিএসটা দিয়ে চার্জ করতে পারবে পাউডার ব্যাটারি 200 এম্পিয়ার পর্যন্ত এবং পানি ব্যাটারি 120 এম্পিয়ার পর্যন্ত। তো এই আইপিএসটার নাট আমি খুলে রেখেছি আপনাদেরকে ভিতরের অংশ দেখানোর জন্য। এই যে আমি এখানে রাখলাম, এই যে এটা খুলে নিয়েছি আগেই। তো এই যে ভিতরের অংশ, আমি জানি না আমার মানে ক্যামেরাতে কেমন বোঝা যায় ভিতরের অংশ। এই যে সার্কিট কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, এবং ট্রান্সফরমার সাইড থেকে বোঝা যায় মোটামুটি, উপর থেকেও বোঝা যায়।
তো এটা কিন্তু 350 ভিয়ে রহিমা আফরোজ কোম্পানির আইপিএস। এই আইপিএসটা দিয়ে আপনারা দুইটা সিলিং ফ্যান, দুইটা লাইট, একটা মোবাইল চার্জ করতে পারবেন। এই আইপিএসটা কিন্তু আমরা পুরো 64 জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারেন এবং চাইলে দোকানে এসেও নিতে পারেন। আমরা এসএ কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার, কারণ এই কুরিয়ারগুলো মানে সার্ভিস একটু ভালো, দ্রুত, এই জন্য আমরা এইগুলো কুরিয়ার একটু বেশি ব্যবহার করে থাকি। আমাদের কাছে ভালো লাগে বা পারফরমেন্স একটু ভালো পাই, তার জন্য এই কুরিয়ারেই মাল বেশিরভাগ পাঠাই। আর তার থেকেও আমরা হোম ডেলিভারিও আরও বেশিরভাগ হোম ডেলিভারি যায়। তো হোম ডেলিভারি কিভাবে যায়, এটা হচ্ছে মানে কিভাবে এবং আপনারা হাতে পান বা কিভাবে পাবেন, কোন পর্যায়ে যাবে। তো এটা গ্রাম পর্যায়ে চলে যাবে। অর্থাৎ আপনি যদি এই মালটা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করলেন, এই মাল অর্ডার করার নিয়ম 500 টাকা আমাদের বিকাশ নাম্বারে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নম্বর সকল কিছু তথ্য দিতে হবে। দেওয়ার পরে 500 টাকা অ্যাডভান্স করলেন, বাকি থাকলো যে কয় টাকা সেই টাকা ডেলিভারি ম্যান আপনাদেরকে থেকে নিবে এবং ভাড়ার টাকা আপনাদেরকে থেকে নিব। কিন্তু আরেকটা কথা বলে রাখি, পরে কিছু কাস্টমার বলে থাকে এই কথা যে টাকার চার্জ কি। টাকার চার্জ হচ্ছে যে এটা কিন্তু আপনাদের বহন করতে হয়। এই যে টাকা, যে আপনাদের টাকা আমাদের কাছে আইসা পৌঁছাবে, এই টাকার কিন্তু একটা চার্জ আছে, এই চার্জ কিন্তু অবশ্যই আপনাদের বহন করতে হবে। তো এই আইপিএসটা খুলে রেখেছি আপনাদেরকে টেস্ট করে দেখানোর জন্য। তো আমি এখন এই ব্যাটারিতেই সংযোগ করব। এটা হচ্ছে যে পাউডার ব্যাটারি, 120 এম্পিয়ার ব্যাটারি। আপনারা চাইলে এমন ব্যাটারিতেও এই আইপিএসটা সেট আপ দিতে পারেন। এই আইপিএস মানে এই আইপিএস যদি এই ব্যাটারিতে সেট আপ দেন তাহলে আপনার একটা সিলিং ফ্যান 7 ঘন্টা প্লাস ব্যাকআপ পাইবেন। এটা সবচেয়ে কম দামের ভিতরে ভালো মানের আইপিএস, এটা সবচেয়ে কম দামে ভালো আইপিএস। তো এটার ব্যাকআপ টাইমটা অনেক ভালো। তো আমি ব্যাটারির তারটা এখন সংযোগ করব। এই যে ব্যাটারির লাল কালো তার, অবশ্যই লাল কালো তার দেখে শুনে সংযোগ করবেন। আমি সংযোগ করে নিব, নিয়ে তারপরে দেখাবো, কারণ আমি এক একটা ভিডিও করতেছি। ব্যাটারির তারটা কিন্তু আমি সংযোগ করে নিয়েছি। এই যে ব্যাটারির লাল কালো তার আমি লাগিয়ে নিয়েছি। তো এখন যদি আমি এই সুইচটাতে টিপ দিই তাহলে কিন্তু এই পেজটা চালু হয়ে যাবে। এই যে সুইচে টিপ দিলাম, এই যে লাইট জ্বলে গেছে, ইনভার্টার অন, অর্থাৎ এই আইপিএসটা কিন্তু এখন চালু হয়ে গেছে। তো এই যে এটা আমার আউটপুট লাইন টেস্ট করার।
এই যে চলতেছে আউটপুট। এখন যদি আমি এই যে এখানে কারেন্ট, মানে আইপিএসটাতে যদি কারেন্ট দিই, সুইচটা চালু করে নিলাম, কারেন্ট দিলাম, অর্থাৎ কারেন্ট পাইছে। এই যে মেনশন, কিছুক্ষণ পরে এই লাইটটা, চার্জিং লাইটটা জ্বলবে। তো আমি ক্লিপ অন মিটারটা অ্যাম্পিয়ার সিলেক্ট করি, এই যে লাইট জ্বলে গেছে। তো এখন 6 অ্যাম্পিয়ারের ব্যাটারিতে চার্জ হচ্ছে। আমার ব্যাটারিতে মোটামুটি চার্জ আছে, এই জন্য 6 অ্যাম্পিয়ারের ব্যাটারিতে চার্জ হচ্ছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইউপিএস আইপিএস নিতে পারেন। তো আমাদের কাছে যে এক ব্যাটারি দুই ব্যাটারির ইউপিএস আছে, এগুলো 550 ভি আইপিএস, 400 ভিয়ে আইপিএস। তো এগুলা স্টিল বডির ইউপিএস, এই যে প্লাস্টিক বডির ইউপিএস আছে আমাদের কাছে। চাইলেই কিন্তু আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। পুরো 64 জেলায় কিন্তু আমরা মাল পাঠায় থাকি, দেখতে পাচ্ছেন। এই যে আইপিএস 400 ভিএ, 600 ভিএ, 650 ভিএ বড় আইপিএস আছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে এগুলো 350 ভিএ আইপিএস। তো আমাদের কাছে আইপিএস ইউপিএস আছে এই মুহূর্তে, আপনারা চাইলেই কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন এবং চাইলে দোকানে এসে নিতে পারেন। তো আমার কথাতে যদি কোনো ভুল বেয়াদবি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই আইপিএসটা কিন্তু সবচেয়ে কম দাম, কিন্তু কম দাম হলেও এইটার মূল্য কিন্তু 5000 টাকা। আর এই আইপিএসটা মানে নেবার নিয়ম, অর্ডার করার নিয়ম, 500 টাকা বিকাশ করবেন, করে নাম ঠিকানা লেখা দিবেন, তারপরে বাকি টাকা কুরিয়ারে দিয়ে উঠায় নেবেন। তো আমি সাজানো গোছানো কথা হয়তো বলতে পারি না, আমার কথাতে ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো আমাকে ধরা দেওয়ার চেষ্টা করবেন। তো আমাদের কাছে আরও কোম্পানির আইপিএস আছে, স্টেবিলাইজার আছে, ট্রান্সফরমার আছে, চাইলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।